দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা হচ্ছে দশ নম্বর।
হুম, লাইভে গেছেন এই যে এভাবে এক এক টিস্যু দাও না, লেন্সটা ঘোলা। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। একটা সেকেন্ড, আমি একটু লেন্সটা ক্লিন করে নিই। হ্যাঁ, এই যে এবার ক্লিন হয়ে গেছে। আচ্ছা, সো যেটা করতে হবে আপু, আমি কিছুক্ষণ আগে জাস্ট একটা পোস্ট করেছি যে নতুন ব্যাগ চলে এসেছে, যে এলভি এবং কোচের সুন্দর সুন্দর ব্যাগ এসেছে। সো যারা ব্যাগের জন্য বসেছিলেন এবং সেদিন থেকে জিজ্ঞাসা করছেন আপু ব্যাগের লাইভ হবে কবে, এই যে ব্যাগ চলে আসছে এবং ব্যাগ নিয়ে ইনশাল্লাহ লাইভে চলে আসছে। সো আমার মনে হয় কথা না বাড়িয়ে আমরা এক্ষুনি শুরু করে ফেলি। আজকে যেটা করবো, আগে কোচ, সামনে কোচ, পেছনে কোচ, মাঝখানে হচ্ছে গিয়ে এলভি আমরা দেখাবো। হ্যাঁ, সো আজকে আপনারা তিন রেঞ্জের ব্যাগ পাবেন, একটা হচ্ছে বিয়াল্লিশশো, একটা হচ্ছে পঁয়তাল্লিশশো, আর একটা হচ্ছে আটত্রিশশো। সো যার কাছে যেই রেঞ্জ এবং যেই সাইজের বা যেই শেপের ব্যাগ পছন্দ হবে সে সেখানে চলে যাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ক্যাটালগ ড্রেস আসছে আপু শিফনের? ইয়াস, জিভা আসছে, জিভার ওনাটা মনে হয় শিফনে আসছে, মাত্র আসছে আপু। জিভা আসছে, মোরজা আসছে। সো আজকে আগে জিভা দেখাবো, জিভাটা যা সুন্দর। হ্যাঁ, সো এখন ব্যাগ দেখাবো, তারপর ড্রেস দেখাবো, অনেক কিছু দেখাবো। আপু জ্যোতি জয়পুরি নিয়েছি, পার্সেল করছে সবাই। হ্যাঁ, জ্যোতি জয়পুরি যাদের অর্ডার কনফার্ম হয়েছে সবার আমরা পার্সেল রেডি করছি। সো ইনশাল্লাহ কালকে থেকে ডেলিভারি পেতে শুরু করবেন। যা সুন্দর, সো সুন্দর করে আমি যেরকম আমারটার মধ্যে একটু হালকা জাস্ট লেস করে বানিয়েছি আর কিচ্ছু না। সো এরকম করে আপু জয়পুরিগুলো সুন্দর করে জাস্ট একটু হালকা লেস করে বানাবেন, দেখবেন যে কি সুন্দর লাগছে। ঠিক আছে, সো চলেন শুরু করে ফেলি, আর কথা না বলি। সো যেটা আমি বললাম যে আজকে যেটা করবো, প্রথমে কোচ দিয়ে শুরু করব, তারপর মাঝে হচ্ছে এলভি দেখাবো, আর তারপরে আবার হচ্ছে কোচ দেখাবো। হ্যাঁ, আজকে কোচের দুইটা খুবই সুন্দর শেপের ব্যাগ দেখাবো। শুরু করে ফেললাম। আজকে যতগুলো ব্যাগ দেখাবো সবগুলো এরকম করে বক্স ব্যাগ, ঠিক আছে? সো অরিজিনাল কোচের ব্যাগগুলো যেরকম করে হয় ঠিক ওরকম করে আপু আপনারা খুবই সুন্দর বক্স ব্যাগ পেয়ে যাচ্ছেন। বক্সের সাইজ দেখে বুঝতে পারছেন যেটা একদম খুব ছোট সাইজ না, খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের একটা ব্যাগ। আমি ব্যাগটা একটু খুলি, আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন তো কোন ব্যাগটা আসছে, যেটা কোচের one of most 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 demanding একটা যে শেপ, হ্যাঁ হাফ মুন শেপ। সো সেই হাফ মুন শেপের খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন তো আমরা কোচের যখন অরিজিনাল কোচের যখন শোরুমে যাই, গেলেই আমরা এই শেপের ব্যাগটা দেখতে পাই না, খুব ডিমান্ডিং কিন্তু, খুব ডিমান্ডিং। সো শুরু করে ফেললাম, কোড নাম্বার স্টার্ট করছি ওয়ান থেকে। সো এটার হচ্ছে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। This is code number one. Price হচ্ছে কি আপু এটার পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এটা অরিজিনালটা কত, আটত্রিশ হাজার মনে হয়, তাই না? সো সেটা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকায়, চার হাজার দুইশো। একদম ধরার কোনো উপায় নেই যে this is not coach, মানে this is not the original one. So এত ভালো কোয়ালিটি প্রিমিয়াম আপু, আমি বললাম তো। সো আমাদের কাছ থেকে যারা মানে ব্র্যান্ডের ব্যাগগুলোর আপনারা প্রিমিয়াম কপিজ নিয়েছেন তারা জানেন আপু এগুলো হচ্ছে কি টাইপের হচ্ছে ব্যাগগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার ওয়ান। সো ভেতরে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সো এখানে হচ্ছে গিয়ে আরেকটা লং বেল্টও পেয়ে যাবেন, হ্যাঁ। সো এটার সাথে মিডিয়াম বেল্ট এবং লং বেল্ট দুটোই দেওয়া আছে, যার যেটা ভালো লাগছে। এখানে হচ্ছে লেদারের হচ্ছে লেদারের স্যাম্পল এখানেও দেওয়া আছে, খুব সুন্দর করে লেদারের স্যাম্পল দেওয়া আছে এখানে। আর এর সাথে হচ্ছে কি এখানেও লেদারে যে স্যাম্পলটা আছে সেই স্যাম্পলিং এ খুব সুন্দর করে কোচের বৃত্তান্ত দেওয়া আছে আর কি। তারপর এখানে একটা আপনারা সিকিউর চেম্বার পাচ্ছেন উইথ জিপলক। আর হচ্ছে মাঝখানে স্পেসটা তো অনেক বড়, একটু যাদের স্পেস দরকার হয়, খুব বেশি ছোট ব্যাগ আমরা যারা চাই না পার্টি পার্স হিসেবে, তাদের জন্য এই শেপটা খুবই ভালো। প্রাইস কত বললাম? প্রাইস বলেছে মাত্র চার হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। প্রত্যেকটা ব্যাগ আসছে খুবই সুন্দর করে আপনাদের বক্সে, হ্যাঁ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আচ্ছা পেছনে একটা জিপ আছে, ওকে ওকে। আর এখানে খুবই সুন্দর করে দেখেন এই যে এখানে মেটাল যে বডিগুলো আছে সেখানে খুব সুন্দর করে কোচ, তারপরে যেখানে যেই মানে হুকটা আছে এই হুকের মধ্যে কোচ আপু খুব সুন্দর করে লেখা আছে। তারপরে যেখানে জিপের যে হুকটা আছে সেখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে দেখেন কোচ লেখা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস, এটা তিনটা কালার দেখাবো, তিনটাই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে। So this is code number one. Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি বিয়াল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। বক্স ব্যাগ পেয়ে যাচ্ছেন একদম অরিজিনালটার মতো, ধরার কোনো উপায় নেই যে this is not the original one. শেপটা কি সুন্দর দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number one, price হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো। এখন আমি যে কালারটা দেখাবো, খুলে দাও না যে এতক্ষণে ইয়াটা বেলটা লাগাই দিতাম, মিডিয়াম বেলটা লাগাই দাও। সো এখন আমি যেটা দেখাবো, আচ্ছা যেটা পরেছে এটা সুন্দর লাগছে। হ্যাঁ আজকে আমি এটা পরে বের হয়েছি ব্যাংকের কাজের জন্য। আম্মা আমাকে অনেকবার বলছে জামাটা এত ভালো লাগতেছে তোকে, জামাটা এত ভালো লাগতেছে তোকে, এত সুন্দর বানাইছে, এত সুন্দর লাগতেছে, এত মানাইছে। আমার মা মনে হয় মিনিমাম দশ বার আমাকে বলছে বাসা থেকে মানে রেডি হয়ে বাসার গেট পর্যন্ত বের হইতে হইতে, এত ভালো লাগতেছে জামাটা, এত সুন্দর হয়েছে, মানে আম্মা যে কতবার বলছে আমাকে। সো এরপর আমি যেটা দেখাবো, আচ্ছা most most demanding colour tone of Coach. Coach বলতেই আমাদের চোখের সামনে এই কালারটা ভাসে, তাই না? সো লাইট যেই কি বলে সুন্দর যে ব্রাউন কালারটার সাথে যে ক্যারামেল ব্রাউনটা আছে সেই কালারের কম্বিনেশন, রাইট? সো একদম কোচ বলতে আমাদের চোখের সামনে সবার এই কালারটা ভাসে এবং আমাদের মনে হয় কি এই কালারটা হলে আর কিছু লাগবে না। সো একদম কোচের যে সিগনেচার প্যাটার্ন আছে সেই সিগনেচার প্যাটার্নের বডিতে আপু ব্যাগটা পেয়ে যাচ্ছেন। সো সবগুলো বক্স ব্যাগ কিন্তু আমি আবারও বলছি, যতগুলো আজকে ব্যাগ দেখাবো সব বক্স ব্যাগ, খুবই সুন্দর করে লেদারের স্যাম্পল দেওয়া আছে, এখানেও খুব সুন্দর করে কোচ লেখা আছে। শেপটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর, সামনে কোচের লোগো পেয়ে যাচ্ছেন, পেছনে জিপ পেয়ে যাচ্ছেন। ঠিক আগে যেরকম করে দেখালাম প্রত্যেকটা মেটাল হুকের মধ্যে আপু আপনারা কোচ পাবেন। এবং হচ্ছে গিয়ে দেখেন এখানে খুব সুন্দর করে একটা জিপলক চেম্বার পাচ্ছেন, প্লাস হচ্ছে কি কি এখানে হচ্ছে কি আরেকটা পকেট পাচ্ছেন। হ্যাঁ এটার সাথে আপু লং বেল্ট দেওয়া আছে এবং অরিজিনাল গুলোতে আপু যেরকম করে এই যে এখানে একদম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দেন না, এরকম করে খুবই সুন্দর করে আপু দেখেন, মানে ধরার কোনো উপায় নাই।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি দুই, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি চার হাজার দুইশো।
বিয়াল্লিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is bag number two, আজকের লাইভের ব্যাগ টু, প্রাইস হচ্ছে কি এটার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ
সো পরের ব্যাগটা দেখাচ্ছি, এটা তো কোনো কথাই হবে না, এটা দেখেন। সো এটা হচ্ছে লাইট আইভরি যে কালারটা আছে, হ্যাঁ বেজ আইভরি, সো সেই বেজ আইভরিতে বা স্যান্ড কালার। সো এটা হচ্ছে কি, এটা আইভরি না বেসিক্যালি, এটা স্যান্ড, এটা হচ্ছে sand colour, warm sand colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কোচের সিগনেচার যে লোগো আছে সেটা দিয়ে। আচ্ছা তোমার জামাটা কি আছে? না রে শোনা, আমার জামাটা তো আমি দু সপ্তাহ হচ্ছে লাইভ করেছি, তো এটা শেষ, আপনারা নিয়ে টিয়ে শেষ করে ফেলেছেন। কোনো শোরুমে এখন এটার স্টক আছে কিনা আম not sure, but এই জামাটা আপু এখন আর নেই আমাদের অনলাইনে, শোরুমে আপু আপনি একটু দেখতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে bag number three, code number three, price হচ্ছে কি বিয়াল্লিশশো, চার হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। খুবই সুন্দর করে জিপলক পাচ্ছেন। তারপর এখানে দেখেন সিলভার বডির চেন পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়ে লেদারের স্যাম্পল দেওয়া আছে। আর ভেতরটা তো আমি আপনাদেরকে প্রত্যেকটা মেটাল মেটাল চেইনের হুকের মধ্যে আপু খুব সুন্দর করে কোচ লেখা আছে। এখানে একটা জিপলক পাচ্ছেন, এখানে আরেকটা ওপেন চেম্বার পাচ্ছেন, আর ভেতরে আপনাকে একটা লম্বা লং বেল্ট দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? চার হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো প্রত্যেকটা একটা বক্স দাও তো ভাইয়া, এটার বক্সটা দাও। সো প্রত্যেকটা কোচের ব্যাগ আপু এরকম করে খুবই সুন্দর করে আপনারা বক্সে পেয়ে যাবেন, একদম অরিজিনাল যে কোচের বক্স থাকে আপু, এরকম একদম অরিজিনাল কোচের বক্স স্টাইলে আপু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সবার কাছে এই সুন্দর করে ব্যাগের মানে কি বলে বক্সের মধ্যে এরকম করে ব্যাগগুলো যাবে, ঠিক আছে? সো এরকম করে খুবই সুন্দর করে আপনাদের কাছে ব্যাগগুলো পৌঁছে যাবে। সো দেখেন একদম ধরার কোনো উপায় নেই যে this is not original one. So কোচের একটা মডেল দেখাই ফেললাম, লাস্টের দিকে আরেকটা মডেল দেখাবো। পিচ্ছি ব্যাগ যারা চাচ্ছিলেন ওখানে খুব সুন্দর একটা ব্যাগ দেখাবো। সো এখন দেখাবো হচ্ছে এলভি। এলভির গত দিনের মোস্ট হাইট মোস্ট ডিমান্ডিং যে শেপের ব্যাগগুলো ছিল, টোটাল পাঁচটা দেখিয়েছিলাম, সেটার আরো তিনটা ডিজাইন এসেছে। সো তিনটা আমি দেখিয়ে দেবো। সো লাস্টের দিন এলভি না পেয়ে যাদের মন খারাপ, আজকে মন ভালো হয়ে যাবে। তিনটাই ডিমান্ডিং কালার টোন আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। এলভির প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। এলভির ব্যাগটা দেখেন আপু। সো এলভির আবার বক্সটা হচ্ছে কি খুবই সুন্দর করে এরকম করে ডার্ক একটা কি ব্রাউন কালারের মধ্যে, এত সুন্দর এলভির বক্সটা আমার এত ভালো লাগছে বলার বাইরে। এরকম একটা বক্স আলমারিতে থাকলে আর কি লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে এলভির এই মডেলের এই মডেলের আপু তিনটা আমি দেখাবো। হ্যাঁ, এই শেপের এই মডেলের আমি তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট মডেল দেখাবো, যার কাছে যেটা ভালো লাগবে। তিনটাই ডিমান্ডিং, যার যেটা ভালো লাগবে। এর আগের দিন যারা পান নাই মন খারাপ হয়েছে, আজকে আর কোনো মন খারাপ হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে ধরো প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। এটার কোনো দেখা দরকার আছে আপু? দেখেন তো গতদিন এই ব্যাগটা, এরকম ব্যাগটা যারা পান নাই আজকে একদম লুফে লুফে নিয়ে নেবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় করে এখানে লুই ভিটন লেখা আছে। হ্যাঁ, সেখানে খুবই সুন্দর করে লুই ভিটন লেখা, তার মধ্যে হচ্ছে এলভি শেপ দেওয়া আছে, তারপর হচ্ছে কি কি লোগোগুলো দেওয়া আছে খুব সুন্দর করে। আমার সবচেয়ে ভালো লাগে এটার বেল্টগুলো, মানে এত জোস, বেল্টের মধ্যে একটু মেটাল হুক টুক দিছে, দেখতে এত সুন্দর লাগে বলার বাইরে। সো বেল্টের কালারগুলোর মধ্যে ভ্যারিয়েশন আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে বলতো, this is code number চার।
চার চার
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি এটা আমি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা এখানে একটা লং বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে আছে, এটার সাথে দুই ধরনের বেল্ট দেওয়া আছে। সো আরও যদি ব্যাগ ভারী হয়ে যায় এবং যদি ওয়েট নিউট্রালাইজ করতে চান, আরেকটা খুবই হার্ডি একটা হচ্ছে কি সুন্দর একটা চওড়া লং বেল্ট দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আবার ব্যাগের মধ্যে যেন আপনারা শোকেজিং করতে পারেন, একটা খুব সুন্দর হ্যাঙ্গিং দেওয়া আছে লেদারের। হ্যাঁ, সো এই লেদারের হ্যাঙ্গিংটা খুব সুন্দর করে ব্যাগের সাথে আপনারা শোকেজিং করে ফেলতে পারবেন। এখানে এখানে কি সুন্দর একটা বকলেস দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে ব্যাগটা, আর ব্যাগের সাথে হচ্ছে গিয়ে এখানে কি পাচ্ছেন দেখেন, এখানে খুবই সুন্দর করে মেটাল হুকের মানে কি বলে জিপ চেম্বার পাচ্ছে, যেখানে আপনারা ডেলিকেট জিনিস রাখতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কি বললাম বলেন তো, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে গিয়ে four.
four four
So this is code number four. Price হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ফাইভ। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আবার কি বলেন তো, এলভির যে লোগোটা আছে সেই এলভির লোগোটা দিয়ে। হ্যাঁ, সো পুরো এলভি লোগোটা দিয়ে এটার বেল্টটা দেখছেন, কালারটা এত জোস, এত জোস, মানে ব্যাগের মধ্যে আলাদা করে চোখে পড়ছে না, কি সুন্দর। আর এটা শেপ মার্ভেলাস। সো ব্যাগটা যেন খুব সুন্দর করে আবার মানে স্ট্যান্ড আউট করে, এটার জন্য দেখেন কি সুন্দর করে এখানে কিন্তু হুক দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে সেম পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। লং বেল্টগুলো হ্যাঙ্গিং করার জন্য যদি লাগে আপনাদের, এখানে যে হ্যাঙ্গার দেওয়া আছে। আর সাথে হচ্ছে এই যে দুটো ওপেন চেম্বার পাচ্ছেন, তার সাথে হচ্ছে কি পাচ্ছেন বলেন, মাঝখানের যে চেম্বারটা বিশাল বড়, খুবই মজা মেরে ইউজ করতে পারবে। একটা এই যে লেদার হ্যাঙ্গিং পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে লং বেল্ট পেয়ে যাচ্ছেন, তার সাথে আচ্ছা একটা জিনিস আছে, এটা এর আগে আমি মিস করছি, এটার ভিতরে দেখো তো স্কার্ফ থাকার কথা, ম্যাচিং কোন কোনোটার সাথে আছে, ওইটা তো দেখো তো, দেখছো? এই যে আমি একটা জিনিস দেখাই, এটা আমি সেই দিন আবিষ্কার করছি, যারা এলভির ব্যাগগুলো দিও না, ব্যাগটা দাও, আগের যে ব্যাগটা দেখালাম এই যে মাত্র মনে পড়ছে, বক্সের নিচে ছিল তো এটা না, আমার এর আগের দিনও খেয়াল করি না, এটা এটা না দেখে অনেকে নিচ্ছে। তো এই যে দেখেন মাত্র এলভির যে ব্যাগটা দেখালাম কোড নাম্বার ফোর, সো ওটার সাথে কিন্তু একটা খুব সুন্দর রুমাল দিয়ে দিয়েছে। এই রুমালটা আপনারা মাথায় বাঁধেন, চুলে বাঁধেন অথবা ব্যাগের সাথে বাঁধেন, ইচ্ছা, ঠিক আছে। তো খুবই সুন্দর করে এখানে কিন্তু একটা আপনারা সিল্কের রুমাল পেয়ে যাচ্ছেন একদম এলভির।
সো সিল্কের একটা রুমাল পেয়ে যাচ্ছেন, ব্যাগের সাথে বাঁধেন, মাথার সাথে বাঁধেন, চুলের সাথে বাঁধেন, ব্যান্ডানা হিসেবে ইউজ করেন, what ever. একটা খুব সুন্দর কিন্তু আপনারা একটা ব্যান্ডানা পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো যেইভাবে আপনারা এই জিনিসটাকে ইউজ করতে চান, এটা কিন্তু এই ব্যাগের সাথে থাকবে। হ্যাঁ, কিছু ব্যাগের সাথে এরকম করে ব্যান্ডানা এসছে, আর কিছু ব্যাগের সাথে আলাদা করে ওয়ালেট এসছে, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, you rock Chittagong dear, thank you so much sweetheart. ব্যাগটা কি ভারী? নো, ব্যাগগুলো খুবই ইউজার ফ্রেন্ডলি। তো আমি যে ব্যাগটা দেখালাম ওটার সাথে ব্যান্ডানা এসেছে, কোড নাম্বার ফোর। এখন আমার হাতে যেটা সেটা হচ্ছে কোড নাম্বার ফাইভ। এটার সাথে কি এসেছে আমি দেখাই। এরকম করে একটা আপনারা লেদার হ্যাঙ্গিং পেয়ে যাবেন, সাথে হচ্ছে গিয়ে একটা এই যে দেখছেন, আমি এই জন্য এটা দেখে মনে পড়ছে আমার। তো এটার সাথে খুবই সুন্দর করে আবার একটা এই যে ওয়ালেট পেয়ে যাবেন, কার্ড হোল্ডার এবং ওয়ালেট। হ্যাঁ, খুচরা পয়সা রাখেন। তো এখানে ডলার রাখবেন, ডলার। হ্যাঁ, সো এখানে এখানে এই পকেটে মানে পাঁচ ছটা ডলার রাখলেই তো অনেক, তাই না? অনেক টাকা হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কি কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম, পঁয়তাল্লিশশো টাকা আছে।
পঁয়তাল্লিশ
এই কালার নিয়ে তো মারামারি কাটাকাটি ছুটে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে পাঁচ। এটার সাথে আপনি খুবই সুন্দর করে একটা ওয়ালেট পাবেন, একটা লেদার হ্যাঙ্গিং পেয়ে যাবেন, বেল্ট পাচ্ছেন, লং বেল্ট এবং শর্ট বেল্ট। আচ্ছা, আরেকটা জিনিস আছে। সো এখানে হচ্ছে যে লং বেল্ট পেয়ে যাচ্ছেন, আরেকটা মোটা হোয়াইট বেল্ট পেয়ে যাচ্ছেন, এবং আরেকটা খুবই কিউট একটা হ্যাঙ্গিং আছে দেখেন। ইদার এটাকে আপনারা কিরিং হিসেবে ইউজ করতে পারেন, অথবা ব্যাগের সাথে অনেকে হ্যাঙ্গিং ঝুলাতে, আমার যেমন ব্যাগের সাথে হ্যাঙ্গিং ঝুলানো পছন্দ, আমার কাছে খুব ভালো লাগে। সো ব্যাগের সাথে এটা হ্যাঙ্গিং ঝুলাতে পারেন। একটা কিরিং এর মতো দিয়েছে, ইদার you use it. একদম এলভির কিরিং দেখেন না খালি, মানে চোখের সামনে খালি মাথাটা ঘুরায় দিবে, আরে বাপরে এলভির কিরিং, এরকম একটা ব্যাপার। সো এটা হচ্ছে কি খুব সুন্দর একটা কিরিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাগের সাথে আপনি হ্যাঙ্গিংও করতে পারেন, আবার কিরিং হিসেবে ইউজ করতে পারেন, whatever you like actually. Okay, so যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। চলে গেল এলভির দ্বিতীয় ডিজাইনটা। সো এলভির আরেকটা ডিজাইন আছে, বাপরে বাপ, এটা তো দেখাইতেই ভয় লাগতেছে আমার, এটা তো দেখাতে ভয় লাগছে দিদি, এটা তো দেখাতে ভয় লাগছে আমার। এটা দেখেন কি দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে একদম এলভির সিগনেচার যে ব্যাগ, এটা কিন্তু খুব হাইট, এটা দুইটাই খুবই হাইট। যেটা হচ্ছে ব্ল্যাকের উপর ব্ল্যাক, এটাও খুবই হাইট, আর এটা হচ্ছে ব্ল্যাকের উপর একটা আছে, এটা হোয়াইট, এটাও খুবই হাইট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এটা এটা আপু এটা কোনো কিছু দেখার দরকার আছে? কোনো কিছু চিন্তা করার দরকার আছে? এত বড় করে বিশাল করে লুই ভিটনের লোগো দেয়া, সুন্দর করে লুই ভিটনের যে ফুলটা আছে সেটা খুব সুন্দর করে দেয়া, মানে এটা আপু কিচ্ছু দেখতে হবে না। এই ব্যাগ যারা অফিস করবেন জাস্ট ডেস্কের ওখানে রেখে দিবেন, তারপরে চা আনতে চলে যাবেন, ডেস্কের মধ্যে থাকতেও হবে না, ব্যাগই ব্যাগই মানুষের নজর কাড়বে। তো এটার সাথে খুবই সুন্দর একটা ব্যান্ডানা পেয়ে যাচ্ছেন, সিল্কের ব্যান্ডানা পাচ্ছেন এলভির। হ্যাঁ, তো এটার সাথে খুবই সুন্দর একটা সিল্কের ব্যান্ডানা পেয়ে যাচ্ছেন ধরো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো টাকা। সো দুই পাশে দুইটা ওপেন চেম্বার পাচ্ছেন, মাঝখানে মেটাল চেম্বার পেয়ে যাচ্ছেন। সেটার ভেতরে কি আছে বলেন? সেটার ভেতরে পেয়ে যাচ্ছেন এই যে একটা লং বেল্ট, আর একটা হচ্ছে হোয়াইট বেল্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো একটা লং লং বেল্ট পেয়ে যাচ্ছেন, হোয়াইট বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে এই যে লেদার হ্যাঙ্গিং একটা খুব সুন্দর করে বকলেস দেওয়া আছে, এটা দিয়ে খুব সুন্দর করে হ্যাঙ্গিং করতে পারবেন। আর সাথে তো একটা সিল্কের ব্যান্ডানা আপনি পেয়েই যাচ্ছেন এলবি, সেটা তো আমি দেখিয়ে দিলাম। তো এই ব্যাগটা আপু আমি বেশিক্ষণ ধরবো না, এই ব্যাগ বেশিক্ষণ ধরা যাবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? জাস্ট এটা কোড নাম্বার শুনে নেন, আমি বলছি। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চার হাজার পাঁচশো। সো আবারও বলে দিই, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার পাঁচশো, কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স। ওকে, আচ্ছা, মেলায় যে ক্যাটালগ ড্রেসগুলো দেখিয়েছেন ওগুলো কি লাইভ হবে আপু? মেলা থেকে আপনারা এত পরিমাণ ক্যাটালগ নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। সো আমাদের শোরুম মানে কি জানি বলে অনলাইন স্টক আর ওরকম করে নাই। সো লাইভ যদি ওটা থেকে আরো স্টক আসে তাহলে করে দিতে পারবো। আচ্ছা আপা আমাকে চেনা যায় কোচের কে? না আপু, আপনি যেটা পছন্দ করছেন বা যেটার জন্য বসে আছেন সেটা তো আসে নাই। দিদিমণি কোচের কোনটা আসছে? কোচের একটা দেখিয়ে দিয়েছি দিদিমণি, আরেকটা দেখাবো পিচ্ছি একটা এত জোস একটা কোচের ব্যাগ আসছে। আপনি যেটা আমি যেটা দেখাবো আপু সেটারই আপনি বড়টা চাইছেন, আর ওইটারই আরেকটা সাইজ ছোট আসছে, মিনি ভার্সনটা, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এগুলো মিডিয়াম সাইজ ব্যাগ। হ্যাঁ, so these are medium size. এই আমি দূরে যাচ্ছি, দেখেন ব্যাগের সাইজটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পঁয়তাল্লিশ।
সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার বক্সে পেয়ে যাচ্ছেন। এখন এই যে শর্মি আপু আপনি যে ব্যাগটা চাইছিলেন এটারই এটা বড় সাইজটা। সো খুবই সুন্দর একটা বাকেট স্টাইলের ব্যাগ। সো ওটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এটারই ছোট ভার্সনটা। এত কিউট ব্যাগটা, এত কিউট। সো শুরুতে যে ব্যাগটা দেখাবো মাথাটা ঘুরায় যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ব্যাগটার প্রাইস আছে, আমি বলে দেবো, এটার মধ্যে চারটা কালার আসছে, চারটাই দেখিয়ে দেবো। প্রাইস আছে আটত্রিশশো টাকা। এই ব্যাগগুলো আপু একদম অরিজিনাল, কোনো ধরার উপায় নেই যে these are not original. আর হচ্ছে কি খুবই সুন্দর করে এরকম করে বক্সের মধ্যে পেয়ে যাবেন ব্যাগগুলো, এত জোস বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাগটা, এই যে দেখেন ব্যাগটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি সেভেন থেকে, হ্যাঁ সেভেন এইট নাইন টেন। এই ব্যাগটার আমি চারটা আপনাদেরকে দেখাবো। এত জোস ব্যাগটা, এত কিউট, এত সুন্দর। এটা যখন আপনি একটু লং বেল্টের সাথে পরবেন, মনে করেন এই জামাটার সাথে এই ব্যাগটা নিয়ে আমি বেরোবো, আমি জাস্ট লং বেল্টটা ঝুলিয়ে ব্যাগটা নিয়ে নেবো। এত কিউট এই ব্যাগটা, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে ডিমান্ডিং কালারটা দিয়ে শুরু করলাম ধরো। সো যেটা এখন দেখাচ্ছি this is code number seven. Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি প্রাইস বলেছি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। যে খুবই সুন্দর বাটুয়া টাইপ যে ব্যাগগুলো আছে না, একদম বাটুয়া স্টাইলে, খুব মানে এটার স্টাইলটার জন্য আপু এটার ভিতরে কিন্তু অনেক জিনিস কিন্তু ধরবে। ব্যাগটা এত জোস, এত কিউট বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number হচ্ছে গিয়ে সেভেন। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, থামেন, একটা একটু আমি একটা একটু আমি জাস্ট দেখাই ভেতরে কত স্পেস। আপু দেখেন এটার ভেতরে স্পেস দেখেন, এই ব্যাগের শেপের জন্যই আপু এটার ভেতরে অনেক স্পেস পাবেন আপনারা। এরকম করে একটা মেটাল হ্যাঙ্গিং আছে, এটা সরি লেদার হ্যাঙ্গিং আছে এটার সাথে, হ্যাঁ সাথে হচ্ছে কি কি এখানে হচ্ছে গিয়ে লং একটা বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার ভেতরে আপু অনেক জায়গা, এখানে যে কার্ড হোল্ডারের জন্য আলাদা করে পকেট করে দিয়েছে, তো এখানে আপনি কার্ড টার্ড রাখতে পারবেন। আর ব্যাগের শেপটার জন্য আপনার দেখা যাবে ভেতরে আপনি বেশ ভালো একটা স্পেস পাবেন। আর এটার সাথে অবশ্যই লং বেল্ট আপু হাতে নিলে নেন, কিন্তু এটা আসলে সবচেয়ে সুন্দর লাগবে যদি লং বেল্ট দিয়ে একটু এখানে ঝুলে এভাবে ইউজ করেন, ব্যাগটা খুবই কিউট। সো এখানে খুব সুন্দর করে কোচের লোগো দেওয়া আছে, প্লাস হচ্ছে কি কি করা আছে বলেন, এখানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে মানে কোচ যেই লোগোটা আছে এটা প্রত্যেকটা মেটাল বডির মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the most demanding colour tone of Coach, so এটাই জন্য আগে দেখালাম। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। আপু একদম ধরার উপায় নাই যে আমি একটা মাস্টার কপি দেখাচ্ছি। সো এরপরের যেই কালারটা দেখাবো এটা নিয়েও ছুটে যাবে কারাকারি মারামারি, কেন? Because এগুলো হচ্ছে কোচ লেখা, হ্যাঁ সো কোচ লেখা যে সিগনেচার বডিটা আছে সেই বডির মধ্যে করা কালারটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি এইট, প্রাইস হচ্ছে কি এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি এইট, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, তিন হাজার কি রে বলো,
এইট এইট আটশো তিন হাজার আটশো তাই।
এটা এটা কোথা থেকে বেরোলো, এটা ভেতর থেকে বেরোচ্ছে, এটা মানে ব্যাগের পলিটা। আচ্ছা ঠিক আছে, এটা রাখো তো। এই যে আপু দেখেন, সো এখানে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে একটু চেম্বারটা দেখিয়ে দিলাম যাতে করে বুঝতে পারেন। এই যে এই ও সরি সরি এটা লং বেল্টের, এই যে এটা খুলতেছেন, এই যে আপু এই লং বেল্টটা দিয়ে ইউজ করবেন, এই লং বেল্টটা দিয়ে ইউজ করলে এই ব্যাগগুলো দেখতে বেশি সুন্দর লাগে, হ্যাঁ। সো একটা লং বেল্ট খুলে গিয়েছে, সো এটা আমি দেখিয়ে দিলাম, এটার সাথে একদম লং বেল্ট পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার মধ্যে যেটা দিয়ে দিও। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেই কালারটা ভালো লাগে, চারটা রানিং কালারে আছে, যার কাছে যেটা ভালো লাগছে, হ্যাঁ ধরো। তো যেটা এরপরে আমি যে দুটো দেখাবো পাশাপাশি দুটো দাও তো আমাকে, দুইটাই দিয়ে দাও, বক্সে দিয়ে দাও। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নয়, পার্থক্য কোথায় আমি বলে দিচ্ছি, আর এটা হচ্ছে গিয়ে দশ। কেন একসাথে দেখালাম যাতে করে আপনারা ডিসাইড করতে পারেন, আর কিছু না আপু, একই ব্যাগ, সেম ব্যাগ, বডি একই, শুধুমাত্র এটা এই বডির সাথে আপনারা পেয়ে যাবেন ব্রাউন কালারের বেল্ট, আর এটার সাথে পেয়ে যাবেন হোয়াইট কালারের বেল্ট। এই জন্য আমি দুটো পাশাপাশি দেখালাম, যার কাছে যেটা ভালো লাগে। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো, this is code number নয়, প্রাইস হচ্ছে গিয়ে ব্রাউন বেল্ট অনেকের খুবই পছন্দ, আমারও পছন্দ, আমার ব্রাউন কালারটাই ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলেন তো দেখি পারেন কিনা, কোড নাম্বার বলেছি এটা আমি নয়, প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসি।
নয় নয়
ভীষণ রকম কিউট এই ব্যাগগুলো। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে যেটা আমি দেখালাম আগেরটার মতো আপু একটা লং বেল্ট পেয়ে যাবেন। সো চেম্বার অনেক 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 স্পেশাস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি নয়, প্রাইস হচ্ছে তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। কোথাও একটা মানে ফ্রেন্ডস আউটিং এ গেছেন, এরকম একটা ব্যাগ নিয়ে যাচ্ছেন, আর কিছু লাগবে? আচ্ছা আজান দিয়ে দিচ্ছে, আমি জাস্ট চট করে পরের ব্যাগটা দেখিয়ে দিচ্ছি, ধরো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ। ওকে, সো সেম ব্যাগটার আপু শুধুমাত্র বেলটা হোয়াইটের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগে, দুইটাই সুন্দর। আপনি যদি আমাকে বলেন আমি ডিসাইড করতে পারতেছি না। সো আমি আর আমি আরো হোয়াইট জামা পরে আছি তো এটার সাথে আরো বেশি গেছে, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে তিন হাজার আটশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর এই বাকেট স্টাইলের ব্যাগগুলো, মানে বাটুয়া টাইপ ব্যাগগুলো খুবই সুন্দর। এটা এই এই বাটুয়ার যে শেপটা আছে এটার জন্য অনেক কিছু ধরে এটার ভেতরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number কত বললাম বলেন দেখি, this is কোড নাম্বার দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার তিন হাজার আটশো।
দশ দশ তিন হাজার আট।
সেটার ভেতরে আপু লং বেল্ট পেয়ে যাবেন, সুন্দর করে কার্ড হোল্ডারের জন্য আলাদা চেম্বার দেওয়া আছে। প্রত্যেকটা মেটাল যে চেইন আছে সেগুলোর মধ্যে আপু খুব সুন্দর করে কোচ দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, লং বেল্ট পেয়ে যাবেন, লং বেল্ট দিয়ে ইউজ করে দেখতে সুন্দর লাগে। যতগুলো আজকে ব্যাগ দেখিয়েছি আপু সবগুলো ব্যাগ এরকম করে আপনারা বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ এরকম করে আপনাদের বক্সের সাথে থাকবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার গেল দশ। তো টোটাল আজকে দশটা ব্যাগ দেখিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে সাতটা দেখিয়েছে কোচ আর একটা তিনটা দেখিয়েছে হচ্ছে এলভি। যার কাছে যেটা ভালো লেগেছে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেন। কিছুক্ষণ পরে আপু ইনশাল্লাহ আমরা হচ্ছে ড্রেস নিয়ে লাইভে চলে আসবো, ঠিক আছে? তো এখন আমি চলে যাচ্ছি, আজান দিচ্ছে, যার যেটা ব্যাগ অর্ডার করতে থাকেন, আর ইনশাল্লাহ ড্রেসের লাইভ শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।